নমস্কার বন্ধুরা, তনুশ্রী রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি methi alu fry। বানানো খুবই সহজ আর খেতে কিন্তু অসাধারণ লাগে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এখানে আমি এক আটি মেথি শাক নিয়েছি। শাকের শুধুমাত্র পাতাগুলোই নিয়েছি আমি, আর ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা যতটা সম্ভব আরও ছোট করে কুচিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর নিয়েছি টুকরো করে আলু। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। ফোড়নে অ্যাড করলাম কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা। 1 মিনিট মতো আমি ভেজে নেব। এবার অ্যাড করলাম আলু। আমি এটা নিরামিষভাবে বানিয়েছি, আপনারা এতে পেঁয়াজ অ্যাড করতে পারেন। আলুটা ভালোভাবে ফ্রাই করে নেব। দিয়ে দিলাম লবণ। ভালোভাবে ফ্রাই করে নেব। 3 মিনিট মতো আমি এটা ঢেকে রাখবো। 3 মিনিট পর খুলে নিলাম। আলুটা একটু নাড়িয়ে নিলাম। আলুটা ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এবার আমি শাকগুলো অ্যাড করব। শাকগুলো ধোয়ার পর যতটা সম্ভব জল ঝরিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ফ্রাইটা ভালো হবে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম সামান্য পরিমাণে। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতেই থাকবে। দিয়ে দিলাম লবণ সামান্য। ভালোভাবে ফ্রাই করে নিতে হবে আলুর সাথে। রেডি হয়ে গেল methi alu fry। আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। সাদা ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে, অবশ্যই বানাবেন। যদি ভালো লেগে থাকে রেসিপিটা তাহলে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন। আজকের মতো এখানেই, টাটা।